হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে ঈদের ব্লগে কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। তো প্রথমে চাঁদ রাত থেকে শুরু করেছি। চাঁদ রাত মানেই তো মেহেদি দেওয়া, এটা মাস্ট দিতেই হবে। দেন পরের দিন ঈদের দিন চলে আসছে। সকালে হচ্ছে সেমাই রান্না করছে, এখানে বোনের ছেলে চলে আসছে, আমাদের টুইন্স দুইটা। নাফ নাইফকে হচ্ছে সালামি দিয়ে দিচ্ছি সকালবেলা। আমার ঈদের দিন আমার বারোটার দিকে আমার বাসায় আমার ঈদের ড্রেস আসছে, মানে কি বলবো, তাও সবগুলো আসে নাই, যা যেইটুকু পেয়েছি ওইটুকু আলহামদুলিল্লাহ। ঈদের ড্রেসগুলো পেয়ে গেলাম খুশিতে, মানে আত্মহারা হয়ে গেছি। ঈদের দিন তো পাইছি অ্যাটলিস্ট। তো দেন হচ্ছে আরও সালামি দিয়ে নিচ্ছি। ঈদ মানেই সালামি। আগের দিনগুলোই ভালো ছিল, আমরা সালামি পেতাম, আর এখন বড় হয়ে সালামি দিতে হয়। আর আমার ছেলের সেই দিন হচ্ছে জ্বর ঠান্ডা সব কিছু, তো ওর মুড একদমই ভালো ছিল না, ও ছবি তুলে না, মানে কি বলবো, ওর ঈদের দিন আসলে আমার এই ছেলেটা খুব সিক হয়ে থাকে, ভালো লাগেনি সেদিন, ওর মনটাও খুব খারাপ ছিল। দেন আবার সালামি, ঈদ মানে বললামই তো সালামি দেওয়া নেওয়া। এখন বড় হয়ে গেছে যেহেতু এখন সালামি কমই পাই। আর ঈদের দিন আগে ছোট যখন ছিলাম তখন বেশি সালামি পেতাম, মামাদের থেকে, নানু বাসা থেকে, সবার থেকে সালামি পেতাম, তখন খুবই ভালো লাগতো। আর এখন শুধু সবাইকে সালামি দেওয়া হচ্ছে আমাদের কাজ। তো এখানে ঈদের ড্রেসগুলো গুছায় নিচ্ছে আমার হাজব্যান্ড, মানে সবগুলো ঠিকঠাক আছে কিনা এই জন্য চেক করতেছিল। তো দেন হচ্ছে দুপুরে রান্না বান্না করে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আমি ঈদের দিন সকালে কিছুই খেতে পারি না, একদম ডিরেক্ট দুপুরে বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম। আর সেদিনের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে আর খেতেও খুবই মজা লেগেছিলো। দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন চারটা বাজে বিকাল। এখন চিন্তা করলাম একটু গোসল করেই, কারণ সারাদিন আমি ঘুমের থেকে উঠছি বারোটার দিকে। দেন খালামুনির বাসায় চলে গিয়েছি। আমার বাসা, আমার মার বাসা আর খালামুনির বাসা একদম পাশাপাশি। তো আঙ্কেল থেকে আগে সালামি চেয়ে নিচ্ছি যে আজকে আঙ্কেলকে পাইছি, আজকে সালামি নিব, পাঁচশো টাকা সালামি নিব। তো আঙ্কেল থেকে সালামি নিয়ে নিলাম। আমার ছেলে একশো টাকা পেয়ে গেল সালামি, খুবই ভালো লাগছে। আর সালামি মানেই তো খুশি, কি যে আগে যে কী পরিমাণ সালামি পেতাম। আঙ্কেল আমাদেরকে একশো টাকা দিবে, তো আমরা মানা করছিলাম যে একশো টাকার জীবনও রাজি হব না, আমাদেরকে পাঁচশো টাকা দিতে হবে। আমি আর আমার বোন মিলে ছ্যাঁচড়ামি করে তারপরে টাকা নিয়ে নিচ্ছি। ঈদ মানে ছ্যাঁচড়ামি, এটা কোনো ব্যাপার না। ঈদের দিন এইসব ধান্দা একটু চলেই। ঈদ ঈদ মানেই তো হচ্ছে আনন্দ, ঈদ মানেই নিয়ে। আর আঙ্কেলকে পাইছি। আর তো ঈদের দিন আমার মামারা আসছিল, মামারা চলে গেছে, সুবর্ণাপু মামার থেকে নিতে পারছে, আমি পারি না। এরপর আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করতে যাচ্ছিলাম। আর আমার ছেলেগুলা ফটোশ্যুট করতে গেলে আল্লাহ ওদের যে কি হয়, এক একজন রোবটের মতো দাঁড়ায় থাকে, এক একজনের ঠিক করতে করতেই আর কি ফটোশ্যুটের মুডই চলে যায়। তো খুব কষ্টে একটু স্ন্যাপ নিতে পারছি। দেন আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি করে নিচ্ছিলাম। আমার আপুকে বলছি তুমি ছবি করে দাও, ভিডিও করছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে আসবো নতুন সব video. Thanks for watching, bye.